আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব শৈশবের সেই স্মৃতিতে, যেখানে মরিচের গুঁড়া আর লবণ দিয়ে বিট লবণ বানিয়ে টক খাওয়ার সেই দৃশ্যে। আপনাদের কি মনে পড়ে ফেলে আসার সেই দিনগুলোর কথা? আরেকটা কথা কি জানেন, না বোঝার বয়সেই আমাদের জীবনটা সবচেয়ে সুন্দর ছিল। পুরনো সব স্মৃতিকে লাড়া দেওয়ার জন্য আজকের এই ভিডিও। আমি আর হৃদয় চলে আসলাম পেয়ারা পাড়ার জন্য, গ্রামের ভাষায় যেটাকে বলে গয়ব। নিজেদের গাছ থেকে নিজেরা পেয়ারা পেরে খাওয়ার মজাই আলাদা। তারপর চলে আসলাম জলপাই পাড়ার জন্য। বদরুল আবার গাছ বাইতে পারে, সব ধরনের গাছই উঠতে পারে। আমাদের এলাকায় যারা বেশি বেশি করে গাছ বায় তাদেরকে বলে গাচ্চা। আমাদের গ্রামের মাঝে বদরুল একজন গাচ্চা। তো জলপাই পাড়া শেষ, বদরুল গাছ থেকে নেমে পড়ছে। আমরা চলে যাব আমাদের সেই পুরনো আস্তানায়। আর এটাই হচ্ছে আমাদের সেই আস্তানা। গ্রামের বেশিরভাগ বাড়িঘরের পাশে এমন একটি চাং দেখতে পারবেন আপনারা। যদি বেশি গরম লাগে এখানে এসে আমরা সময় কাটাই। এগুলোই হচ্ছে সেই জলপাই। এখনও কিন্তু জলপাইগুলো পুরোপুরি টক হয়নি, এই অবস্থায় খাইতে অনেক ভালো লাগে। এমন করে কি আপনারাও জলপাই খাইছেন? বিট লবণ বানানোর জন্য প্রথমেই আমরা নিয়ে নিলাম মরিচের গুঁড়া। তারপর মরিচের গুঁড়ার সাথে মিশিয়ে দিলাম লবণ। এখন মরিচের গুঁড়া আর লবণ একসাথে মিক্স করে নিলেই হয়ে যাবে বিট লবণ। সাবধান, হাত দিয়ে লাড়া দিবেন না, একটা কাঠি নিয়ে তারপর লাড়া দিয়ে মিক্স করে নেবেন। সত্যি বলতে ছোট্টবেলা আমি জানতামই না বিট লবণ কিভাবে বানানো হয়। গাইস, আমরা এখন ফাইনাল টাচে চলে আসলাম, সব কিছুই রেডি এখন। এখন শুধু খাওয়ার পালা। চলেন আপনাদেরকে নিয়েই শুরু করি। এগুলা খেয়েও ছোট্টবেলায় অনেক মজা পেতাম। মুখে নেওয়ার পর টক ঝাল নোনতা স্বাদটা ছিল অসাধারণ। ছোট্টবেলা যখন এরকম করতাম, একজনকে বলতাম যে তুই আজকে লবণ আনবি আর তুই মরিচের গুঁড়া আনবি। আনার পর খাওয়া দাওয়া শেষ করে যখন বাসায় ফিরতাম তখন মায়ের হাতে মার খাইতাম, বকাও শুনতাম। সেই দিনগুলো এখন খুবই মিস করি। ছোটবেলা সেই ছোট্ট ছোট্ট জিনিসগুলাই অনেক আনন্দ দিত। ছোটবেলায় গোপনে ডাব পেরে বকা খাওয়ার অভিজ্ঞতাও আছে, তবুও সেই চুরি করা ডাবের স্বাদ আজও মুখে লেগে আছে। তো এখনকার পোলাপান এসব থেকে অনেকটা দূরে আছে, কারণ এখনকার পোলাপান যদি কান্না করা শুরু করে দেয় তার মা বাবা হাতে ফোন দিয়ে ধরিয়ে দেয় কার্টুন। এমন করেই যাচ্ছে বর্তমান যুগের পোলাপানগুলার অবস্থা। হয়তো আপনার এই দৃশ্যগুলা দেখে খাইতে মন চাইবো, তবে বহুদিন পর আজকে এইভাবে খাইলাম, সত্যি অনেক ভালো লাগতেছিল। আর মনে মনে ভাবতেছিলাম আমি মনে হয় শৈশবে ফিরে গেছি আবার। সেই স্বাদ, এত স্বাদ কেড়ে। সত্যি বলতে এগুলা দেখি আমার অনেক ভালো লাগতেছে। বিট লবণ দিয়ে পেয়ারা খাচ্ছি। আজকে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।